তুই জেলাস না, আ করিস না।
এই এই দিমু দিমু দিমু।
দেখছা দেখছা মানুষকে মানুষকে
কাকা কেমন আছো? কেমন আছো কাকা?
তুই কি রে পড়ছ তিন নে ইস্টিবার যাবি?
কেমন আছো কাকা?
শ্বশুর বাড়ি যাইব না রে।
হসুর বাড়ি যাবে? হসুর বাড়ি আবার আপনি কেমন হয়েছে? মনে হচ্ছে মনে হচ্ছে কাকা
থাইকো থাইকো থাইকো।
পায়ে ধরে
আয় আয় আয়, কোলাই কোলাই।
পায়ে ধরে বসে রয়েছে কে?
তুমি মেতেছো।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তা আপনাকে আশীর্বাদ আমিও ভালো আছি। আজকে টমাটো দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না হইব। তো টমাটো দিয়ে আমি কুইটা নিছি, পেস্টে আমি ছোলবা আনছি।
আজকে আচ্ছা।
তুই খাইবি আলু ভালো না পারিস না।
আলু তো যেই গে আনি, আমি ভিতরে তো আর দেহারি না, ভিতরে দেহারি নাকি? কারণ ভিতরে দেহ কেমন? হলো আশ রাখছে, আশ দেখছ?
আমরা হলো আঁশ রাখছি, দেখছো আসাই আঁশগুলো ভালো হয়েছে। তো আপনাদের আঁশটি দেখে নিয়ে আসি। আমরা আবার আজকে ছয়টা আঁশ রাখছি, ছাও আঁশ। এই যে এই যে, হ্যাঁ রে ফালে দিল। এত ডর, এত ডর কে? হুম মা, এই আঁশটির কালার দিতে হইব, কালার।
রং আছে না, কয়টাই নেই না, মাথার মধ্যে রং দিয়ে দিবি।
আচ্ছা, মাথার মধ্যে রং দিয়ে দিমনি। এই আঁশটি হলো সাড়ে ছয়শো টাকা জোড়া, এক জোড়া সাড়ে ছয়শো টাকা। বড় হয়, আর হয়তো বা এক দেড় মাস পরে ডিম পারবো। রাখছে হলো ছয়টা।
তুমি না তো না।
তো এই যে আমি রান্না বান্না শুরু করে দিব। তো এই জায়গায় মুরগির হলো হাত গিলে, পাও গিলে সব কিছুই আছে, গলা। তো ওইগুলো আজকে রান্না করবো। তো আমি মাংসটা ভালো মতো মাখিয়ে নেই সব কিছু দিয়ে। তো এই জায়গায় আদা বাটা রসুন বাটা আছে, আমি দিয়ে দিছি। আমি হলুদ লবণ মরিচ দিব। মুরগির মাংসের মশলা আছে, মশলা দিয়ে দিই। এই জায়গায় মা আলু আর পেঁয়াজ কেটে দিছে, আলু আর পেঁয়াজ দিয়ে দিই। এই জায়গায় কাঁচামরিচ আছে, এগুলো গাছের কাঁচামরিচ গুলো দিয়ে দিই।
সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নেব মাংস। আমি তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন জিরা ফোড়ন তেজপাতা দিয়ে দিই।
প্যাকিং গেছে গানে
হ্যাঁ জানি
কেমন আছো?
আমি ভালো।
থাকবো কয়েকদিন আর না,
আমি কবে যাইবা তোমরা দুবাই? কালকে না পরশু দিন?
থাকুন থাক, জলাইছে না তখন দিয়ে।
আমাকে জ্বলাইছে আর এক মাস
তা তো এইবারে হ্যাঁ মেলা দিন থাকলি, এমনি তো হয়তো দুই দিন তিন দিন, তাই না?
থাকা হয় না বেশি।
হ্যাঁ, খুব কম থাকা হয়। তোর শ্বশুর শাশুড়ি অনেক ফোন দিবেছে না? হ্যাঁ ফোন দিছিল, বললো কবে আইবো নুপুর? আমি তো যাইব না, আমি যে যাইব না দু একদিন থাকা।
তোমার তো ভালো লাগে না একা একা, তারপরে বর্ষা মাসে নমকে যাওয়া যায় না,
হুম, তাহলে তো আটি বাড়ি আছে, জান যায়।
তাও বেশি খুব একটা যায় না, ইয়ে থাকে বেশি বাড়িতে। আর তো মনে কর আর ওই কালকে যাই।
আমার এই যে মাংস কষানো হয়ে গেছে, তো এখন জলটা দিয়ে দিব। মাংস না, এটা হচ্ছে মুরগির পা আছে, গলা আছে, এগুলা আছে, এগুলাই। এটা এখন হয়ে গেছে লটপটি।
ওই মশাই দেও না।
দেখা
তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে
ও দেখি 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 ভালো করে দেখো মো।
আমি কিনে নাই, আমার রক্ত পারা পাইরে দিব।
এই এই
দেই না তো।
বৌদি।
তো ওই পাশে রান্না করতেছে, আর আমি আর মা আবার চকে আসলাম। মা বললো যে পাশে আমাদের লাউ আছে, মানে বিলেতি লাউ, ওইগুলো হচ্ছে মানে ধরছে, ধরছিল তো আছে কিনা তাই দেখার জন্য, থাকলে আর কি নিয়ে যাবো। এখন তো বর্ষা মাস, সবজি টবজির অভাব। মাতেই কে কারণ নিয়েছো না বাইরে নাও।
কে জানি চোখে হয়েছে মন্দির
এই যে একটা,
এটা পিঁপড়াই বাহা করছে না।
আবার এই জায়গাটা লাগছে না, গড়ে গেছে গে। কে লিবান দিয়ে দেখ দেখ দেখ
এটাই তো পাপ
কি খবর তোর, তোর বেড়া খবর সব ন্যায় ধরলেন তো থাকবো না তো মনে যার চোখে পড়বো হ্যাঁ নিয়ে যাইব। এদিক দিয়ে কোথায় ন্যায় ধরছিল, আমিও দেখছিলাম, আমি দেখছিলাম কলা হয়েছে বুঝাই, হ্যাঁ তোর এটাও নেই,
সে জ্বালাইছে।
চুরের অভাব নেই।
তো পাশা
এই এই যে একটা
পারছে না ওটা
পাকছে এই তো বলতে, এই যে খালি নাও আবার কে রানিয়ে যাবো গা, এত কথা এই নে, এই যে সুন্দর।
না খালি নিয়ে নো কিন্তু না জানি মানুষ আসছে
আর এই যে একটা, এই যে খালি নিয়ে যাবো গা, আমার গাছ মরে গেছে গা।
নিয়ে না খালি
এই যে আমরা কয়েকটা নাই খুঁড়ছি, খুঁড়ছি বলতে ছিঁড়ছি, আরো কয়েকটা আছে না, এই যে একটা কি বলে না,
এন্দুরে টুকু আনছে
এমনি অনেক থাকলে খেয়াল লাগবো।
গাছে জানি এন্দুরে আয় আয়
আর আছে না, ওই না লাগান দেখছি।
নয় গুণে ভালো আছে, মেলারে পাইছি। মানে নিয়ে যান কেমনি?
গাবলা নিয়ে আমি এই কাঁচারে দেখছিস না?
নো দেখছি তো নাই,
আর একটু দেখা এইখানে এইখানে মানুষ কইটা তাও চুরে নিছে আরো তিন চারটে
দেখো না নাকি?
দেখছি, করা দেখে এত বড় দেখে গেছে, হ্যাঁ খালি পাইনি নিয়ে গেছে। এটা আবার কোনা হলে জানি আসার দিকে দেখিনি।
তুমি তো আমার কত জমাতে জায়গা দিয়েছিলে তাই না?
ও আবার যাবা দিয়ে দেখেছি,
এই যে মেলা দি আর নিয়ে যায় বাড়িতে, অনার দেখি আর না, কারণ এদের নিয়ে দুইজন নিয়ে আয় কষ্টকর। তিন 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 ছয় সাতটা তাই না?
কিছু নিয়ে আহি নাই যে, কিছু নিয়ে আইলে, হ্যাঁ কিছু নিয়ে আইলে ভালো হইতো।
কাহি নেবে তুমি? তিনটা নেও, আমি চারটে নিমনি,
কিসের নিবি কেমনি
অমনি নিমনি। তুমি তিনটা কাহি নাও। হয়েছে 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 হয়েছে, আবার কারেন্ট নিয়ে নেবো না।
খেতে চাইতি তো।
এই যে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো। আজকে রান্না হয়েছে কি কি দেখাইলাম তো। তো এই যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসছি। আজকে রান্না হয়েছে পটল ভাজি, চুকা তরকারি, আর হচ্ছে হাত পা আর কি। হাত পা আমাদের আর কি প্রিয় খাবার। আবার আমি খাওয়া হয় নাই।
কি নিতে কি লইয়া যাবে
হুম খাও খাও।
কে বন্ধ করছে? ওই যে বিজলে রয়েছে ওই গেছে সামনে।
তুমি সবাই বের হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে থাকি। তো আজকে ওটা বড় করবো না, আজকে তাই সবাই সুস্থ থাকবেন।
আবার উঠে আসে।